এই পাঁচটি স্বপ্ন দেখা মানে কপাল ঘুরছে, শনির কৃপা থাকবে আপনার উপর। স্বপ্নশাস্ত্র বলছে কিছু নির্দিষ্ট জিনিস স্বপ্নে দেখা আসলে শনির বিশেষ আশীর্বাদের লক্ষণ। এমন স্বপ্ন পাওয়া মানে শনিদেবের শুভ দৃষ্টি আপনার উপর রয়েছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায় বিচারের অধিষ্ঠাত্রী দেবতা বলা হয়। অনেকেই শনি দশাকে ভয় পান, কিন্তু বাস্তবে শনি কারোর প্রতি পক্ষপাত করেন না, কর্ম অনুযায়ী ফল দেন। যে ব্যক্তির উপর শনিদেবের কৃপাদৃষ্টি থাকে তার জীবনে অগ্রগতি, সাফল্য এবং সমৃদ্ধি আসে। তবে শনির প্রতিকূল দৃষ্টি জীবনে সমস্যা আর অস্থিরতা ডেকে আনতে পারে। স্বপ্নশাস্ত্র বলছে কিছু নির্দিষ্ট জিনিস স্বপ্নে দেখা আসলে শনির বিশেষ আশীর্বাদের লক্ষণ। এমন স্বপ্ন পাওয়া মানে শনিদেবের শুভদৃষ্টি আপনার উপর রয়েছে। এক, স্বপ্নে কালো কুকুর বা কাক দেখা। স্বপ্নে কালো কুকুর দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটিকে শনির আশীর্বাদের ইঙ্গিত ধরা হয়। কাকও শনি ও পিতৃপুরুষদের প্রতীক, তাই স্বপ্নে কাক দেখা মানে জীবনের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে। দুই, স্বপ্নে হাতির পিঠে শনিদেব। স্বপ্নে যদি দেখা যায় শনিদেব হাতির উপরে আরোহণ করেছেন, তা খুবই বিরল এবং অত্যন্ত শুভ। এটি ইঙ্গিত দেয় আপনার কর্মে শনি সন্তুষ্ট, ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং বাড়িতে বড় কোনো সুখবর আসতে পারে। তিন, স্বপ্নে শিবলিঙ্গ দেখা। শিবলিঙ্গ শিবের প্রতীক হলেও স্বপ্নে এটি দেখা শনির কৃপাদৃষ্টিও নির্দেশ করে। স্বাস্থ্য, ধন লাভ ও পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত দেয়। বিশেষ করে কালো শিবলিঙ্গ দেখলে শনি ও শিব উভয়ের যৌথ আশীর্বাদের ইঙ্গিত পাওয়া যায়। চার, স্বপ্নে শনি মন্দির। স্বপ্নে শনি মন্দির দেখা খুবই শুভ। এটি কর্মজীবনে উন্নতির ইঙ্গিত দেয় এবং শনিদেবের সুরক্ষা আপনার উপর আছে বলে ধরা হয়। এমন স্বপ্ন দেখার পর কালো তিল, তেল, খাদ্য সামগ্রী বা কম্বল দান করলে শুভ ফল আরও বৃদ্ধি পায়। পাঁচ, স্বপ্নে শনিদেবের আশীর্বাদ গ্রহণ। স্বপ্নে যদি দেখা যায় শনিদেব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, তা অত্যন্ত বিরল এবং শুভ। এটি জীবনের বড় কোনো সমস্যা শেষ হওয়ার ইঙ্গিত। পাশাপাশি ভাগ্যোদয়, মানসিক শান্তি এবং ইতিবাচক সময়ের সূচনা হতে চলেছে বলেও ধরা হয়।